বিশ্বজুড়ে বৃক্ষরোপণের বার্তা নিয়ে লালগোলা থেকে সাইকেল যাত্রা শুরু করলেন লালগোলার যুবক প্রসেনজিৎ দাস। এর আগে কখনো বৃক্ষরোপণ তো কখনো প্লাস্টিক রোধের বার্তা নিয়ে সাইকেল যাত্রা করেছেন প্রসেনজিৎ, তবে তা দেশের ভিতর। এবারই প্রথম পৃথিবী সবুজ করার বার্তা নিয়ে বিশ্ব ঘুরবেন তিনি।
সাইকেল নিয়ে মানে দূরে যে ভ্রমণ, সেটা শুরু হয়েছিল 2017 সালে মে মাসে। প্রথমবার যখন জঙ্গিপুর আপ ডাউন করি, সেই থেকেই অনুপ্রাণিত হই। তারপরে নিজেকে মানে পরীক্ষা করি যে 40 কিলোমিটার আমি সাইকেল চালিয়েছি 3 ঘন্টায়, আমি কি আরও দূর যেতে পারবো কি না। তো এইভাবে যখন দেখলাম যে না, আমি 50 কিলোমিটারও পারছি, 80 কিলোমিটারও পারছি, এমনকি 6 ঘন্টায় আমি 100 কিলোমিটারও সাইকেল চালিয়ে নিয়েছি, পলসন্ডা গিয়ে আবার ফেরত এসেছিলাম। তো এই সমস্ত যে জার্নিগুলো ছিল, আমি জেলার ভিন্ন ভিন্ন গ্রামের উপর দিয়ে যাচ্ছি, একটা আলাদাই আমেজ ছিল। এরকম শীতেরই একটা মরশুম ছিল, সেই সময় আমি যাচ্ছি। তো তখন আমার মনে হলো যে না, আমি অবশ্যই পারবো, যেরকমভাবে সাইকেলে ঘুরে বেড়ায় মানুষ, তো আমিও তাদের মতো পারবো। এবার যাচ্ছি হচ্ছে বিশ্ব ভ্রমণ, অর্থাৎ ভারত তো দেখা হলো, ভারত দেখার সময়তেই অনেকেই আশীর্বাদ করেছিল যে এবার ভারতের পর কিন্তু আরও বাইরে যেতে হবে। অবশ্যই ভারত ভ্রমণই আমাকে সেটা মানে ভারত ভ্রমণেই সেই বীজটা রোপণ হয়ে গেছিলো বিশ্ব ভ্রমণের, এবং সেই পথেই আমি চলছি এখন। অনেকেই সাহায্য করেছে এই বিষয়ে যে কীভাবে কী কোথায় আমাকে কোন দেশের পর কোন দেশ গেলে ভালো হয়, বা ভিসা প্রসেস কী থাকে, ইমিগ্রেশনে কীরকম কী প্রশ্ন আসতে পারে এবং সেখানে কী উত্তর হতে পারে। তো এইরকমই আলোচনা চলছে গত 2 বছর ধরে অনেক সাইকেলিস্টদের সাথে এবং অনেক যারা অভিজ্ঞ আছে এই বিষয়ে তাদের সাথে, এবং তাদেরই সব আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমার যে মেসেজ বিশ্বজুড়ে বৃক্ষরোপণ, যেখানে মিশন গ্রিন ইউনিভার্স আমাকে সাহায্য করছে, এবং তার সাথে আমি চাইবো যে সাইকেলকে প্রমোট করতে, কারণ সাইকেল একটা পরিবেশ বান্ধব যান। আজকে যে হারে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে তার প্রতিরোধে আমরা যদি সাইকেল চালাই, মানে সেটা যে কোনো ডিজেল বা পেট্রোল চালিত যানবাহনের তুলনায় প্রত্যেক 7 কিলোমিটারে প্রায় 1 কিলো কার্বন ডাই অক্সাইড সেভ করে। তো এটা একদম মানে কার্বনের কোনো ফুটপ্রিন্ট আমরা এখানে ছেড়ে যাচ্ছি না। সাইকেল একটা খুব পরিবেশ বান্ধব যান, তো সেই জন্য সাইকেলিংকে প্রমোট করবো। সাইকেলের প্রমোট করার আরও একটা কারণ হচ্ছে এতে শরীর খুব ভালো থাকে। আমরা রিসেন্টলি কিছুদিন আগে দেখলাম 60 ঊর্ধ্ব এক দম্পতি তারা কাশ্মীর থেকে কন্যাকুমারী গেছে এবং তাদের একটা টাইমে খুব মানে হাই সুগার লেভেল ধরা পড়েছিল, কিন্তু তারা সাইক্লিংয়ের মাধ্যমে সেটাকে নিয়ন্ত্রণে আনে এবং সাইক্লিং তাদেরকে এতটা পেয়ে বসে যে তারা কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সাইকেল নিয়ে ভ্রমণ করে, মানুষের সাথে মিশে মানুষকে সেই বার্তায় দেয় যাতে স্বাস্থ্য সচেতন হয়। এবং এর সাথে থাকছে রক্তদান। রক্তদান অবশ্যই আমি যখনই সময় পাই তখনই করি, বছরে অন্তত 2-3 বার আমি করেই থাকি। তো এইভাবেই যদি আমরা রক্তদান করি, অবশ্যই আমরা মানুষের প্রাণ বাঁচানোতেও যেভাবে এগিয়ে আসবো, মানুষের পাশে থাকবো, আশা করি মানুষের ভালোবাসাও পাবো।
মঙ্গলবার যাত্রার প্রাক্কালে লালগোলার কৃষ্ণপুরের বহু মানুষ তাকে বরণ করে নেন ফুলের মালা পরিয়ে ও মিষ্টি মুখ করিয়ে। লালগোলার বিধায়ক মোহাম্মদ আলীও উপস্থিত ছিলেন সেখানে। এবার দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ যাচ্ছে ছেলে, তাই মায়ের গর্ব বারবার ঢেকে যাচ্ছিল চোখের জলে।
স্বপ্ন পূরণ হোক, সবাই ভালো বলুক, ওই সবাই ওর পাশে আছে, ওকে সবাই ভালোবাসে। গর্ববোধ হচ্ছে, চিন্তা হচ্ছে, সবই হচ্ছে। এতদিন ছেড়ে থাকতে হবে, ওটার জন্য ভয়ও হচ্ছে, চিন্তা হচ্ছে, এদিকে গর্ববোধও হচ্ছে।
তবে এই সময়ে দাঁড়িয়ে এমন ছেলে পেয়ে গর্বিত প্রসেনজিতের বাবা।
আমার গর্ব যে আমার ছেলে দেশের জন্য বার্তা দিচ্ছে এবং আগামী প্রজন্মের জন্য বার্তা দিচ্ছে যে সে একটা সুস্থ পরিবেশ তৈরি হোক, একটা সুস্থ সমাজ তৈরি হোক, একটা সুস্থ দেশ তৈরি হোক এবং পরিবেশ দূষণমুক্ত হোক। হ্যাঁ, এই বার্তা নিয়ে বেরোচ্ছে, এটা খুব ভালো জিনিস। তাতে আমার পুরো সহমত আছে, কারণ সবাই তো দেশের জন্য কাজ করতে পারে না। আমার ছেলে যে দেশের জন্য কাজ করছে, এর জন্য আমি খুব গর্বিত।
বৃক্ষরোপণের আর্জি নিয়ে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার সহ বিশ্বের একাধিক দেশ ঘোরার পরিকল্পনা নিয়েছেন Prosenjit. Bureau report, the wall.